আজকের ভিডিওতে জানতে পারবেন ত্রিতাপ দুঃখ কি, এ থেকে মুক্তির উপায় কি। জড়জগতে জীব তিন রকমের দুঃখের অধীন। এক আধ্যাত্মিক, দুই আধিভৌতিক ও তিন আধিদৈবিক দুঃখ। লোকশিক্ষার জন্য শ্রীল সনাতন গোস্বামী শ্রীচৈতন্য মহাপ্রভুকে অত্যন্ত দীনতার সহিত জিজ্ঞেস করেছিলেন, আমি কে? কেন জড়জগতের তিনটি তাপ আমাকে নিরন্তর দুঃখ দেয়? আমি যদি তা না জানি তাহলে কিভাবে আমার যথার্থ মঙ্গল সাধিত হবে? শ্রীচৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, কৃষ্ণ ভুলি সেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে ভুলে জীব অনাদিকাল ধরে জড়া প্রকৃতির প্রতি আকৃষ্ট হয়ে রয়েছে, তাই মায়া তাকে এই জড়জগতে নানা প্রকার দুঃখ প্রদান করছে। আধ্যাত্মিক দুঃখ হচ্ছে দেহ ও মনজাত দুঃখ। যে জড়দেহটি ধারণ করে আমরা রয়েছি সেই দেহটি নানা ব্যাধি ব্যথা বেদনার আকর, যার ফলে আমরা দুঃখ পাই। তারপর মনোজাত দুঃখ, যেমন দৈহিক সম্বন্ধে সম্বন্ধিত আত্মীয় স্বজনের বিচ্ছেদ, মৃত্যুর কারণে দুঃখ, প্রিয় বস্তু হারানোর দুঃখ, অপ্রিয় বস্তুর সংযোগও দুঃখ। অধিভৌতিক দুঃখ হচ্ছে অন্য জীবের দ্বারা প্রাপ্ত দুঃখ, যেমন বিষাক্ত পোকামাকড়, জীবজন্তুর দংশন, চোর ডাকাতের উৎপাত, প্রতারকের ক্রিয়াকলাপ ইত্যাদি আমাদের দুঃখ প্রদান করে। আধিদৈবিক দুঃখ হচ্ছে দেবতাদের দ্বারা সংগঠিত যে দুঃখ, যেমন ভূকম্প, ঝড়, প্রবল বৃষ্টি, বন্যা, প্রচণ্ড গরম, কনকনে ঠান্ডা, অগ্নিকাণ্ড ইত্যাদি জনিত দুঃখ। প্রত্যেকেই কম বেশি এ সমস্ত দুঃখে মর্মাহত হয়। এই ত্রিবিধ দুঃখ থেকে সম্পূর্ণ মুক্তি পেতে হলে কৃষ্ণ সেবা উন্মুখ মানসিকতা গ্রহণ করতে হবে। সৌভাগ্যক্রমে সেই বদ্ধজীব যখন সাধুসঙ্গে এসে পারমার্থিক গুরুদেবের আনুগত্যে কৃষ্ণভক্তি অনুশীলন করতে শুরু করে, তখন তার ভবদশা থেকে উত্তরণের উপায় হয়। সাধুশাস্ত্র কৃপায় যদি কৃষ্ণোন্মুখ হয়, সেই জীব নিস্তারে মায়া তাহারে ছাড়ায়। দুঃখ সময় সংসারের পরপারে যাওয়ার জন্য শাস্ত্রের নির্দেশ রয়েছে। সাধুসঙ্গে হরিনাম এইমাত্র চাই, সংসার জানিতে আর কোনো বস্তু নাই। সমাপ্ত।